এখন আমরা HSC 2024 সালের কুমিল্লা বোর্ডে আসা 2 নম্বর প্রশ্নের সমাধান করব। তো এখানে দেওয়া আছে গ নং প্রশ্ন, উপরের চিত্রে বি এর মান বের করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে একটা চিত্র দেওয়া আছে, সেটা হলো এখানে দুইটা বস্তু দেওয়া আছে, এই দুইটা বস্তু একে অপরকে কি ধাক্কা দেয়, এই বস্তুর বেগ দেওয়া আছে 0, আর সংঘর্ষের পরের অবস্থা দেওয়া আছে এইটা। তো আমাদের এই বি এর মানটা বের করতে বলা হয়েছে। তো দুইটা বস্তু যখন সংঘর্ষ হয় সেই সূত্রটা সবাই জানো যে m1 u1 plus m2 u2 equal to m1 plus m2 b। এটা কি যখন দুইটা বস্তু কি মনে করো এটা একটা বস্তু, এইটা একটা বস্তু, এই দুইটা বস্তু যখন সংঘর্ষ হবে, এরপর যখন দুইটা বস্তু মিলিত হয়ে যাবে, এই মিলিত হয়ে যখন একটা বেগ প্রাপ্ত হবে, সেই বেগে চললে এই সূত্রটা ব্যবহার করা হয়। তো এখন আমরা মানগুলো বসিয়ে দেব। দেখো m1 এর মান দেওয়া আছে, এই যে এইটা কি এইটার বেগ দেওয়া আছে, u1 এর বেগ দেওয়া আছে, আর u2 যেটা সেটার বেগ কত 0। u2 এর বেগ যেহেতু 0, তাহলে আমরা কি এইটা ওটাই দিতে পারি, অর্থাৎ এইটা ইকুয়াল টু কি 0। তাহলে আমাদের থাকে কি বি ইকুয়াল টু থাকে m1 u1 m1 plus m2, এইটা থাকে আমাদের। m1 হলো 500, ইউর মান হলো 30, আর m1 plus m2 কত 700। তাহলে এটা কত 700, 500 কেজি আর 200 কেজি 700 কেজি। এই শূন্য এই শূন্য কাটা, এইটা এটা কাটা, তাহলে এখানে থাকে কত, এটা যদি বসি তাহলে ক্যালকুলেট করলে আসে 21.43 মিটার পার সেকেন্ড। তো এটা একদমই সহজ ছিল, ছোটবেলার অঙ্ক এটা। এরপরে বলছে সংঘর্ষটি কি স্থিতিস্থাপক কি না। তো আমরা কি করব, এখানে সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে দুইটারই গতিশক্তি বের করব। যদি গতিশক্তি একই হয় তাহলে কি স্থিতিস্থাপক, আর সংঘর্ষ গতিশক্তি যদি ভিন্ন হয় তাহলে কি ভিন্ন হলে কি স্থিতিস্থাপক না। তো আমরা এখানে দুইটারই কি গতিশক্তি বের করব। তো গতিশক্তি বের করার যে ফর্মুলা সেটা সবাই জানো আশা করি, সেটা কি গতিশক্তি কি ইকে। তাহলে এই গতিশক্তি বের করি, half m1 u1 square plus half m2 u2 square. তো u2 এর মান কত 0, তাহলে পুরোটার মানই 0, তাহলে শুধু থাকে এইটা। তাহলে হাফ m1 u square এটার মান কত, এটা যদি আমরা ক্যালকুলেটর বসাই 225000 জুল। তাহলে এটা কি সংঘর্ষের পূর্বে, তাহলে আমরা কি লিখতে পারি ই পি লিখি আমরা, আচ্ছা, ই এটা কিউ লিখি আমরা, তাহলে কি সংঘর্ষের পরে যদি বসি তাহলে half M1 plus M2, M1 plus M2 B square, B square. তো এখানে জাস্ট আমরা বসাই এম ইন্টু 500 আর 200 কত 900 বি স্কোয়ার, অর্থাৎ 21.43 স্কোয়ার। তো এটা যখন আমরা ক্যালকুলেটর বসাবো তখন আমাদের মান আসে 160735। যেহেতু EKP not equal EKQ, যেহেতু দুইটা কি সমান না, সুতরাং কি এটা স্থিতিস্থাপক না। তো এটা খুব সহজ একটা প্রশ্ন ছিল, এটা 9-10-এর প্রশ্ন সম্ভবত তোমাদের দিয়ে দিয়েছে। তো আজকে এই পর্যন্তই।